যদি সত্যি কথা বলতে চাই, হ্যাঁ আমার পাশে আমার ডিরেক্টর আছে, যদি সত্যি কথা বলতে চাই এই কাজটা আমি শুরু করেছিলাম ওয়েব ফিল্ম হিসেবে। সো ওয়েব ফিল্ম হিসেবে করছিলাম করছিলাম করছিলাম, বাট হঠাৎ করে মনে হলো, আমাদের টিমের মনে হলো এটা সিনেমা। অনেক অনেক সিনেমা আসলে হয়ে যায় ওয়েব ফিল্মের মতন, বাট ওয়েব ফিল্ম করতে গিয়ে আমরা সিনেমা বানিয়ে ফেলেছি। সো সিনেমাটা হচ্ছে লার্জার দেন লাইফ, সিনেমা হচ্ছে একটা বিগ বিগ ক্যানভাস। সো যেহেতু ওয়েব ফিল্মটা সিনেমার মতন হয়ে গেছে, সো এখানে আসলে নিশ্চয়ই কোনো কিছু আছে দেখেই সিনেমার মতন হয়ে গেছে। সো ভালো লেগেছে, গল্পটা অসাধারণ, এবং যারা যারা কাস্টিংয়ে ছিল, শ্যামল ভাইয়া, মিলি বাসার ম্যাম, আরও অনেকেই ছিল। তো সব মিলিয়ে একটা আমার কাছে মনে হয় একটা ফুল, যেই সাইকো থ্রিলার মুভি বলা হয়, সে পুরো পুরো একদম সাইকো থ্রিলার মুভি একটা বলা চলে আগন্তুক। সো আগন্তুক আসলে দেখলেই বোঝা যাবে যে কেমন আমরা বানাতে চেয়েছি, কিংবা আদৌ কি বানাতে পেরেছি কিনা, কিংবা এখনকার বাংলাদেশি প্রেক্ষাপটে যায় কিনা, এটা আসলে দেখতে দেখলেই বোঝা যাবে। বাট আমি এখন পর্যন্ত, টু বি ভেরি অনেস্ট, এখন পর্যন্ত যেহেতু রাফি ভাই আমার পাশে ছিল, তার কথাই বলি, বলতে তো কোনো অসুবিধা নেই, Toofan এর পরপর আসলে আগন্তুকেরই অবস্থান আমি যতদূর শুনতে শুনতে পাচ্ছি। So it's a very big thing for us.
আমি জানি না, আমার আগন্তুক নিয়ে আমি অনেক প্রশংসা শুনছি এবং আমার ট্রেইলারটা আমি দেখছি, আমার ভালো লেগেছে। আমি দর্শকদেরকে বলবো আপনার এই ছবিটা দেখেন, কারণ এটা আপনার প্রথম রিলিজ সিনেমা, দ্বিতীয় ছবি।
না, এটা দ্বিতীয় ছবি।
একটা ডিরেক্টর একটা সিনেমা অনেক কষ্ট করে বানায়, এবং আপনারা যদি দেখেন সেই ছবিটা সে অনেক আনন্দ পায় এবং তার এক্সপেরিমেন্ট দেখতে পারে আসলে। তো আমি সবাইকে বলবো এই ছবিটা দেখেন, ছবিটা খুব ভালো হয়েছে, আমি রিভিউ শুনছি। এবং এই ছবিতে আছে আমার প্রথম ছবির নায়িকা পূজা, আমার খুব পছন্দের। তো পূজা কখনো নিরাশ করবে না ইনশাল্লাহ। পূজাকে তো ভালো লাগছে আমার, পূজা অভিনয় ভালো, পূজাকে ভালো লাগছে, শ্যামল ভাইকে ভালো লাগছে, সবাইকে ভালো লাগছে।
আমার তো খুবই ভালো লাগছে, বরাবরই খুবই ভালো লাগে। এবং আসলে এর আগে আমাকে জিজ্ঞেস করছিল কম্পিটিশন ফিল হচ্ছে কিনা, আমি কখনোই কোনো কম্পিটিশন ফিল করি না, কারণ কম্পিটিশন মানেই, প্রতিযোগিতা মানেই আমার কাছে নেগেটিভ অর্থ দাঁড়ায়, এবং আমি নেগেটিভ কোনো কিছুকেই আমার ধারের কাছে আনতে চাই না। আমরা সুস্থ একটা পরিবেশ সৃষ্টি করি এবং সেই পরিবেশের মধ্যে দিয়ে অনেক ভালো ভালো সিনেমা তৈরি করি, অনেক ভালো ভালো সিনেমা দর্শকদের উপহার দিই এবং দর্শকদের দর্শকদের বিশ্বাসের জায়গাটা অর্জন করি যে আমরাও ভালো সিনেমা বানাতে পারছি এবং আমাদের বাংলা ইন্ডাস্ট্রিও অনেক বড় হচ্ছে। এই
নির্মাতা হিসেবে আমার এটা তৃতীয় ছবি। আর সেই হিসাবে দর্শকের যে মানে রেসপন্স পাচ্ছি খুব ভালো, কারণ দর্শক আসলে গল্পের ছবি দেখতে পছন্দ করে। আমি সেরকম একটা গল্পের ছবি প্রকাশ করার চেষ্টা করেছি এবং কালকে অনেকেই আমাকে ঢাকার বাইরে থেকে ফোন করেছে যে আমাদের ঢাকার বাইরে ছবিটা এখন আসেনি, সিঙ্গেল স্ক্রিনে কবে আসবে? আমরা বললাম যে আপনাদের এই ভালোবাসার জন্যই আমরা দ্বিতীয় সপ্তাহে আমরা ঢাকার বাইরে ছবিটা নিচ্ছি। দর্শক রেসপন্স যারা যারা দেখেছে তাদের কাছ থেকে ভালো পেয়েছি।
চলে এসেছে আমাদের গল্পের হিরো।
So that's it. ওয়ার্ডটা আনবেন না, কম্পিটিশন ওয়ার্ডটা আনলে আমার কাছে কেন জানি নেগেটিভ ওয়ার্ড দাঁড়ায়। সো নেগেটিভ কোনো কিছুই আমার কাছে আনবেন না। না না, আমার কাছে কেন জানি মনে হয় নেগেটিভ কম্পিটিশন আছে, ঠিক আছে, ওর থেকে আমার আগে যেতে হবে, ওর থেকে আমার, ভাই এরকম চিন্তা ভাবনা আমরা একদমই মাথায় না আনি। সুস্থ স্বাভাবিক প্রতিযোগিতা আমরা আসলে মানে করার চেষ্টা করি। সো Toofan ভালো যাচ্ছে, খুব ভালো, কারণ আমাদের বাংলা সিনেমা যদি এখন ভালো যায় এটা আমাদের জন্য, সবার জন্য খুব ভালো। Toofan ভালো যাচ্ছে, এরপরে aguntuk ভালো যাবে, এরপরে আরও যারা যারা যেই যেই সিনেমা আসবে, পরবর্তী যেই সিনেমা আসবে সেই সিনেমাগুলো ভালো যাবে। সো এইটাতে আসলে কি হয়, আমাদের বাংলা সিনেমার যে প্রযোজক তারা আসলে উৎসাহিত হয়, আচ্ছা বাংলা সিনেমা ভালো যাচ্ছে তার মানে বাংলা সিনেমা ইনভেস্ট করা যায়, বাংলা সিনেমা এই পর্যায়ে যাচ্ছে, আচ্ছা ঠিক আছে এখন এই কোটি টাকাই ইনভেস্ট করি, ওই কোটি টাকা ইনভেস্ট করি। সো এইটা আসলে আমাদের জন্য পজিটিভ। সো এই জায়গা থেকে আসলে আমাদের আমাদের কাছে মনে হয় বাংলা ছবি এখন ভালো যাওয়া উচিত। আমার আসলে যেই কাজই শুরু করি আমরা কিন্তু একটা আশা নিয়ে শুরু করি যে না এই কাজটা খুব ভালো হবে, কারণ আমরা প্রত্যেকটা আর্টিস্ট খুব ভালো কাজ করতে চাই, ভালো সিনেমা তৈরি করতে চাই, ভালো যেই যেই কাজেই যেই জায়গা থেকে যে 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 কাজগুলো করছি, সিনেমা, নাটক কিংবা ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম, প্রত্যেকটা আর্টিস্ট যখন কোনো কাজ করে খুব আশা নিয়েই কাজ করে। সো আসলে প্রত্যেকটা সিনেমা নিয়ে আমরা খুবই আশাবাদী থাকি।